হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে নিয়ে আসলাম একটা এয়ার ম্যাট্রেস। এটা হলো ওয়েলমেড ব্র্যান্ডের এয়ার ম্যাট্রেস। যাদের পেশেন্ট মূলত বেডে শুয়ে থাকতে হয় অনেকক্ষণ, কয়েক মাস যাবত বেডে শুয়ে থাকতে হয়, ব্যাক সাইডে হলো ঘা হয়ে যায়, এই কারণে তাদের হলো এয়ার ম্যাট্রেস ব্যবহার করতে বলে ডক্টর। তাদের জন্য এই এয়ার ম্যাট্রেসটি, এটা হলো ওয়েলমেড ব্র্যান্ডের একটা এয়ার ম্যাট্রেস, যেটাতে আমরা দিচ্ছি 3 বছরের ওয়ারেন্টি। মোটরে কিন্তু 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই যে আমাদের এয়ার ম্যাট্রেসটি, এটা কিন্তু আপনি সাউন্ড, এটা কিন্তু আপনি স্পিডটাকে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। প্লাস হলো আপনার এখানে অন অফ বাটন আছে। আর এটার ওয়াটের কথা যদি বলি, এটা আছে 220 ওয়াটের 50 হার্টজের। আর এই হলো আমাদের এয়ার ম্যাট্রেসটা, মেইন এয়ার ম্যাট্রেসটা যেটা, সেটা হলো এই। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, বাজার 2-4টা থেকে এইটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। প্লাস এটার সাথে কিন্তু একটা কানেকশন পাইপ থাকবে, প্লাস হলো একটা সলিউশন থাকবে। কখনো যদি আপনার এয়ার ম্যাট্রেসটা লিক হয়, সেক্ষেত্রে আপনি এটাকে সারাতে পারবেন। এই হলো আমাদের এয়ার ম্যাট্রেসটা, যেটা কিন্তু আইএসও সহ একটা অথরাইজ প্রোডাক্ট, যেটা হলো ওয়েলমেড ব্র্যান্ডের। এটাতে আমরা দিচ্ছি 3 বছরে কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে আমাদের মেইন অ্যাক্সেসরিজ, এই যে আপনি যখন এটাকে ফুলাবেন তখন এইরকম একটা শেপ চলে আসবে এটাতে। আর এটা যদি সাইজের কথা বলি, আমাদের এই যে এখানে সাইজ চার্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 130 বাবল প্যাড কিন্তু ডিজাইন করা আছে। 130টা এরকম হলো বাবল প্যাড কিন্তু ফুলবে এটাতে, হ্যাঁ, আপ অ্যান্ড ডাউন হবে। আপনি এটা সাইজের কথা যদি, ওয়েট ক্যাপাসিটি হলো 135 কেজি, প্লাস এটা সাইজ হলো 190 ইন্টু 82 ইন্টু 7 সেন্টিমিটার। এটা কিন্তু খুবই ভালো। সার্কেল টাইম আছে হলো আপনার 6 মিনিট, এটার কিন্তু সার্কেল টাইম যেটা। তো এবার এই এয়ার ম্যাট্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করলে হবে।